এখানে আছে হচ্ছে, এটা কি জানি কয়, জালি সাম্মাম। আর এখানে হচ্ছে শসা, পাতাকপি, ডালিম, আঙ্গুর ফল, ধনিয়া, এটা হচ্ছে ঝালমুড়ি। যারা নাকি বলদেরকে বলেন না, তারা টোকাই ইনকাম করতে পারে না, ময়লা থেকে টাকা তোলে। দেখেন সৌদি আরবে বলদের কত পাওয়ার। পেঁয়াজের বস্তা, এই যে ঝালমুড়ি খা বন্ধু, ঝালমুড়ি খাও, কতদিন ধরে খাও না, ডালিম খাও না গেলে ডালিম খাও। এই যে একটা আঙ্গুর ফল দেখুন, একটা আঙ্গুর ফল
বাবা কতদিন কতদিন
খাও খাও খাও। বলদের পাওয়ার আসলে যারা নাকি বলদের চাকরি করে তারাই বলতে পারবে। কালাবাগুন দাও, বাংলাদেশে কালাবাগুন খাইতে পারে না।
ওরা এই লেভেলে আসতেই পারবে না, আমাকে লেভেল আর ওর কথা কোস মানে বলো দিয়ে বাংলাদেশে পুলিশের শুধু নাকি পুলিশের উপরে বড় ভাই আমি স্যার।
হ্যাঁ, যে লেভেল আছে কি বলো। হ্যাঁ,
বাংলাদেশের পুলিশ তো ঘুষ কর ওইগুলো মাদার চোর হায়ন মুখ মাফি বলো।
তুই তো বাংলাদেশি হই, তুই তো ভিনদেশি না।
আমি তো বাঙালি, আমার যে পাওয়ার আসলে বাঞ্ছিত তা নাই তো। তোমার ভালো না রে,
আরে আঙ্গুল ফল বাংলা কেমন? এটা হচ্ছে আঙ্গুল ফল, হলুদ, ধনিয়া, ঝালমুড়ি।
ধরছে রে মাল ধরছে,
টোটালি হচ্ছে সব কিছু ধরা হয়েছে আজকা। ঝালমুড়ি সহ একাধিক জিনিস ধরা হয়েছে আজকে।
এ ডালিম ধরে ডালিম।